দর্শকবৃন্দ, RAB, Police এবং আনসার সদস্যদের পোশাক পরিবর্তন করা হয়েছে। এতে কি আসলে এই RAB, Police, আনসার সদস্যদের চারিত্রিক পরিবর্তন হবে? হবে না তো, আমার মনে হয় হবে না। RAB, Police, আনসার সদস্যদের যদি পোশাক পরিবর্তন করে তাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো পরিবর্তন করা যেত, তাহলে আমার মনে হয় খুব ভালো হতো। আসলে যদি চারিত্রিক পরিবর্তন নাই ঘটে, তাহলে এই পোশাক পরিবর্তনের উদ্দেশ্য কি? তাতে কি আমাদের দেশের খুব বড় একটা লাভ হবে, নাকি এই কতগুলো অর্থ অপচয় করা হচ্ছে? দর্শক, এখন একটা গল্প না বললেই পারছি না। এক শুটকি মাছ ব্যবসায়ী সে বাজার থেকে ফেরার পথে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হওয়ার পরে সে একটি বাড়িতে ঢোকে এবং বাড়িতে গিয়ে এক ঘরে গিয়ে বলল যে, ভাই, আমাকে একটু আজকে রাতটা থাকতে দেওয়া যায়? তো বাড়িওয়ালা চিন্তা করলো যে ঠিক আছে, মেহমান আসছে, সন্ধ্যাবেলা উনি কোথায় যাবে, তো ওনাকে একটু থাকতে জায়গা দেই। এরপরে বাড়িওয়ালা বলল যে এখন তো রাত হয়েছে, তো আপনি হাত মুখ ধুয়ে আসুন, হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করুন। তো হাত মুখ ধুয়ে এসে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে খাওয়া দাওয়া করে যখন বিছনায় ঘুমাতে যাবে, তখন তাকে একটি সুন্দর বিছনা দেওয়া হলো। এই বিছনায় শুয়ে তার আর ঘুম আসছে না, তার ঘুম আসছে না। কি কারণে জানেন? তার শরীরটা হালকা হালকা লাগছিল। সে যে শুটকি মাছের গন্ধ নিয়ে প্রতিদিন ঘুমায়, সেই শুটকি মাছের গন্ধটা তার নাকে আসছিল না, এজন্য তার ঘুম আসছিল না। এরপরে সে যখন ঘুমাতে পারছিল না, তখন বাইরে গিয়ে পায়ে খালি পায়ে হেঁটে একটু ধুলা ময়লা লাগিয়ে এসে আবার বিছনায় শুল, তখনও তার ঘুম আসছিল না। এরপরে শুটকি মাছের ডালিটা এনে তার মাথার কাছে রেখে ওই শুটকি মাছের উপরে পানি ছিটিয়ে দিয়েছিল। ঠিক শুটকি মাছের গন্ধটা যখন ছড়াচ্ছিল, তখন সে অঘোর ঘুমে ঘুমিয়ে পড়ল। দর্শক, এই যে সুন্দর পোশাক, সুন্দর বিছনা, পরিষ্কার পরিচ্ছন্ন দেওয়ার পরে তার কিন্তু অভ্যাসের পরিবর্তন হয়নি, তার সেই পূর্বের অভ্যাসটাই থেকে গিয়েছে। এজন্য আমি বলবো যে Bangladesh সরকারকে যে এগুলো আসলে কি হচ্ছে, আমরা যদি আমাদের মানসিকতার পরিবর্তন ঘটাতে না পারি, বিভিন্ন প্রতিষ্ঠানের যে যারা উপরস্থ কর্মকর্তা আছে উপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকের যদি মানসিকতার পরিবর্তন ঘটাতে না পারি, তাহলে এই পোশাক পরিবর্তন করার কি অর্থ ছিল? পোশাক পরিবর্তন করলেই কি আমাদের দেশটা একেবারে তুলসী পাতার ধোয়া হয়ে যাবে? না, তা কিন্তু নয়। যেটা করেছেন এটা আমার মনে হয় অর্থ অপচয় ছাড়া আর কিছুই নয়। দর্শক, পোশাক পরিবর্তন করা হয়েছে তার মানে এদের চরিত্র বদল হয়নি। ওই যে শুটকি মাছের গল্পটা বললাম, শুটকি মাছের ব্যবসায়ীর গল্পটা বললাম, আমাদের দেশের প্রশাসনিক কর্মকর্তা, কর্মচারী বা বিভিন্ন প্রতিষ্ঠানের যারা প্রধান হয়ে বসে আছে, তাদের যদি চারিত্রিক পরিবর্তন না হয়, তাহলে আমার মনে হয় না যে এই দেশের ভাগ্য, এই দেশের সাধারণ জনগণের ভাগ্যের পরিবর্তন হবে। দর্শক, আমার এটুকুই বলার ছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন, লাইক করুন, কমেন্টস করুন এবং ভিডিওটি ছড়িয়ে দিন সবার মাঝে। আসছি আগামী দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন।